হ্যালো বন্ধুরা, সকাল সকাল স্নান করেই চলে যাচ্ছিলাম পুকুর পাড়ে। গিয়ে তো দেখি বিয়েবাড়ির রান্নাবান্নার এলাহি কারবার চলছে। বন্ধুরা, এবার এসেছি বিয়েবাড়ির সেই দ্বিতীয় পর্বটি নিয়ে। আজ গায়ে হলুদ আর অধিবাস। আসলে রান্নাগুলো করছিল আমাদের নিজেদের মধ্যেই এক মামা, তাই এক এক করে মামার সব রান্নাগুলো আগ্রহ সহকারে আমাকে দেখাচ্ছিল আর বারবার বলছিল ভিডিওতে যেন তার রান্নাবান্নাগুলো সুন্দর করে দেখানো হয়, তাই আমি চেষ্টা করছিলাম। আর আমাদের বাড়ির বিয়ে শাদী মানেই নিরামিষের আয়োজন থাকবেই। একদিকে যেমন মাছ মাংস হচ্ছিল, অন্যদিকে আবার নিরামিষও অনেক কিছু করে রেখেছে। কেননা বিয়ে বাড়িতে অনেকেই আসবে, তারা আবার হয়তো বা মাছ মাংস কেউ খাবে কেউ খাবে না, তাই রান্নাগুলো সব ভিডিওতে নিয়ে নিলাম। ওদিকে আবার বিয়ের বাজনা বাজছিল, তাই এদিকটা আর দেরি না করে বাজনা শুনেই চলে গেলাম বাজনার কাছে। আসলে বিয়েবাড়ির এই বাজনাটাই বিয়ে বিয়ে মনে করে দেয় বারবার। বাচ্চারা তো সব বাজনা পেলেই শুরু হয়ে যায়। আজ গায়ে হলুদ আর অধিবাস, তাই আমরা সবাই রেডি হচ্ছিলাম। আবার যেতে হবে মন্দিরে আর যেতে হবে নদীতে। এই তো সবাই আমরা রেডি, এখন চলে যাব মন্দিরে। সবাই অনেক মজা করছিল। আর আমাদের বাড়ি থেকে মন্দির কিছুটা দূরে। আসলে এই আনন্দটাতেই আমরা অনেক বেশি আনন্দ করি। আসলে তখন নাচতে যতটা ভালো লাগে, আনন্দটা উপভোগ করতে যতটা ভালো লাগে, পরে সেই নাচগুলো দেখতে আবার নিজেকেই অনেক লজ্জা লাগে। আসলে বর্তমান আনন্দটাই সব কিছু। এটা হলো আমাদের সবচেয়ে বড় মন্দির, এখানে আমাদের দুর্গাপূজা হয়। আর এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, অনেক জাগ্রত মন্দির। তাই এখানে সব রকম বিয়ে শাদিতে আসতেই হবে। এখানে আমাদের শিব মন্দির, কালী মন্দির দুটোই আছে, আর দুর্গাপূজা তো খুবই হয়। চলে এলাম তাড়াতাড়ি করে বাড়িতে। বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখন আবার বর আসার পালা। শালিরা আর শালারা সবাই মিলে অপেক্ষা করছে কখন আসবে বর। আসলে আমরা যখন ছোট ছিলাম আমরাও অনেক আগ্রহ নিয়ে দাঁড়িয়ে থাকতাম। এভাবে আসলে বর আসার মজাটাই আলাদা। এখানে অনেক মজা হচ্ছিল, সবাই মিলে বরকে তো একেবারে ভূত বানিয়ে দিয়েছিল। আসলে স্প্রেগুলা আমার ভালো লাগে না, তাই আমি অনেকটা পিছনে ছিলাম।
এই তো ওখানে সব শালিকা আর শালাদের বরণ করা শেষ। এবার শুরু হবে সবগুলো শাশুড়ির। আমাদের জামাইয়ের আবার অনেকগুলো শাশুড়ি, তাই এখানে এসে আবার সব শাশুড়িরা মিলে জামাইকে বরণ করবে। আর এখানে আরেকটি পর্ব আছে, সেটা হচ্ছে তার শালিকা তাকে পা ধুয়ে দিবে। এমনি এমনি আজ শালিকা তার পা ধুয়ে দিবে না, তার আবার অনেকগুলো আবদারও আছে। প্রতিটা আবদার জামাইবাবুর আবার পূরণ করতে হবে। এটাও একটা শালিকাদের জন্য মজার পর্ব। অনেক মজা হচ্ছিল। এই তো এক এক করে সব শাশুড়িরা এবার জামাইকে ধরেছে। জামাই বরণ শেষ, এবার আসবে আমাদের বউ। এদিকে তো নতুন জামাইকে পেয়ে সব শালিকাদের নাচানাচি শুরু হয়ে গিয়েছে। চলে এসেছে আমাদের বউ, এখন শুরু হবে শুভদৃষ্টি। অনেক মজা হচ্ছিল। আসলে বিয়ে বাড়ির এই জায়গাগুলো আসলে নিজেদের বিয়েগুলোকে অনেক মিস করি। এত সুন্দর নেচে গিয়ে বিয়ে করা, এখনকার বিয়েগুলো আসলে দেখতে অনেক মজা লাগে। আসলে আমাদের সময়ে আমরা এমনটা ছিলাম না, হয়তো অনেক লাজুক ছিলাম। এই তো শুভদৃষ্টি শেষ, এরপরে মালা বদলের পালা। বউকে তুলতে তুলতে অনেকটা উঁচুতে তুলে ফেলেছিল। আরেক দিক থেকে বরের বাড়ির সবাই আবার বরকেও অনেকটা উঁচুতে তুলে নিয়েছে। অনেক মজা হচ্ছিল, অনেক উঁচুতে হচ্ছিল মালা বদল। আসলে আমার এই সময়টা আমি খুব মিস করি। তো অনেক মজা করলাম আর অনেকগুলো ছবি তুলেছিলাম, আপনাদের সাথে সবগুলো এক এক করে শেয়ার করলাম। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।